নল সে জল, জল জীবন মিশন। ইনি তো আবার এক কাঠি বেড়ে জল স্বপ্ন লিখে দিয়েছিলেন নিজের মুখ ছাপিয়ে অনুপ্রেরণায়। আমি এমন ঘেরা ঘেরেছি, পরে আন্ডারটেকিং দিয়ে বলেছে না, যা করেছি আর করবো না। ওটার নাম জল জীবন মিশন। স্টিকার পিসি, হাঁড়ি চিহ্নে ভোট দিন। তারপরে লাস্ট আসি, বাড়াবো না, রেশন। আমরা বাড়িতে পৌঁছে গেলে খাওয়ার সামনে পেড়ে দেন কে আপনারা? চাল ডাল তেল ভুসিমাল সংগ্রহ তো আপনাদেরই করতে হয়। এত বড় কর্মসূচি ভারতবর্ষের স্বাধীনতার পরে কেউ নেয়নি। 82 কোটি লোককে 2021 সালের মে মাস থেকে অদ্যবধি নরেন্দ্র মোদীজির সরকার মাসে মাথা পিছু 5 কেজি চাল অথবা গম, অথবা চাল বা গম মিশিয়ে, এখানে তো গমও দেয় না, এখানে গম চলে যায় বাংলাদেশে, জ্যোতিপ্রিয় মল্লিক ছিলেন তার ডক্টরেট। আর যত পোকা গম পেশাই করে ফ্লাওয়ার মিল থেকে আটা দেয়, যে আটা মানুষ তো দূরের কথা, গবাদি পশুও খেতে চায় না। ফ্লাওয়ার মিল সব বালুবাবু আছেন, বালুবাবুর সঙ্গে বন্দোবস্ত আছে, উপরে তো ভাইপো আছেন। 82 কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে রেশনটা পর্যন্ত নরেন্দ্র মোদীজি দেওয়ার ব্যবস্থা করেছেন। বছরে কত টাকা খরচ হচ্ছে জানেন ভারত সরকারের? 2 লক্ষ কোটি টাকা ননস্টপ। এই 5টা কাজ তিনি করেছেন আপনাদের জন্য। আমরা সঠিকভাবে সব মহিলা গৃহিণী দিদির কাছে পৌঁছে দিতে পারছি না। অন্তরায় একটাই, নবান্নর 14 তলায় বসে থাকা এই দুর্নীতিগ্রস্ত মহিলা। তাই তো সবাই বলছে দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান, ও পিসি তুই চলে যা বাংলাদেশে চলে যা। এই অন্তরায় সরিয়ে দিতে পারলে সব জায়গায় পৌঁছে যাবে ভালো কাজ। উত্তরপ্রদেশে যান, আইসিডিএস সেন্টারে বাচ্চারা দুধ পাচ্ছে, ফল পাচ্ছে, পনিরের তরকারি দিচ্ছে। এখানে দেখুন মুখে দিতে পারে না। মিড ডে মিল বলুন, আইসিডিএস, কি অবস্থা, তাকিয়ে দেখুন।
আশাকর্মী, আইসিডিএস কর্মী, অন্য রাজ্যে মধ্যপ্রদেশের উদাহরণ দিই, আইসিডিএস এর 20,000 টাকা পান শিক্ষিকারা, হেল্পাররা 12,000 টাকা পায়, আশা 10,000 টাকা পায়। একটা স্টেট বললাম, এরকম অসংখ্য উদাহরণ আছে, সময় চলে যাবে। সংঘবদ্ধ করুন। কত ভুয়া অ্যাকাউন্ট আছে জানেন এসএইচজির? একটা সভা করুন, এসএইচজি গ্রুপকে নিয়ে আসুন, কিছু কিছু, সবাই তো আসবে না, খুব কঠিন চাপে থাকে ওরা। আপনারা জানেন 80 লক্ষ মহিলা এসএইচজি গ্রুপে আছে পশ্চিমবঙ্গে। পার এসএইচজি গ্রুপকে ভারত সরকার বছরে 5,000 টাকা করে ইনসেন্টিভিয়াস দেয়। মমতা সব জমিয়ে রেখেছে, ভোটের আগের দিন ঢোকাবে আর গিয়ে বলবে এই যে 5,000 টাকা পাঠিয়ে দিল না তোদের দিদি, ভোটটা কালকে দিয়ে দিবি। আমি সব বলে এসেছি, এবারে করতে দেব না। শিবরাজজিৎকে নিয়ে একটা মিটিং করুন পুজোর পরে, এসএইচজি কে নিয়ে। এর এই ভণ্ডামি বাড়তে দেওয়া উচিত নয়। আগে লিখত প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনাকে বাংলা গ্রাম সড়ক যোজনা, আমার গুতোর পরে স্টিকার বদলে গেছে। এই রেশন 7 কোটি লোককে রেশন ভারত সরকার দিচ্ছে, আর ইনি বস্তার উপরে একটা হাঁড়ি লিখে রেখে দিয়েছেন খাদ্য সাথী। মিথ্যে কথা বলার, কেন্দ্রীয় সরকারের কর্মসূচির নাম বদলে দেওয়ার এরকম ভূ ভারতে আপনি কোথাও পাবেন না। অনেক নন এনডিএ গভর্নমেন্ট আছে, পাবেন না। অদ্ভুত রাজ্য। এসএইচজি আপনাকে ধরতে হবে, আমি আপনাকে সহযোগিতা করে দেব। আমি সব জানি। আমি কাউন্সিলর থেকে আজকে আপনাদের আশীর্বাদে এই জায়গায় এসেছি। I know everything. Modiji যুগান্তকারী ব্যবস্থা করেছে, লাখপতি দিদি, আমাদের রাজ্যে হয় না। এগুলো বলতে হবে। ভুয়া এসএইচজি গ্রুপ করে এসে টাকাগুলো তুলে নিচ্ছে। কংগ্রেসের সময় 4% ইন্টারেস্ট ছিল, এখন মোদিজি 2% ইন্টারেস্ট করে দিয়েছে। কংগ্রেসের সময় 10% ছিল সাবসিডি, মোদিজি 30% সাবসিডি করে দিয়েছে। রিভলভিং ফান্ড এনজিও সমবায় এসএইচজি গ্রুপ পায় না, পঞ্চায়েতের গ্রুপ পায়। ভীষণ চাপে রাখা হয় এসএইচজি গ্রুপের মহিলাদের, মিছিলে হাঁটতে বাধ্য করানো হয়।
ওদের মিছিলে কেউ যায় না মন থেকে, কারণ মায়েরা, মায়ের জাত আপনারা, সবচেয়ে ধর্ম আপনারা মানেন। তুলসী মঞ্চটাকে পরিষ্কার করা, তুলসী তলায় প্রদীপ দেওয়া, শঙ্খ বাদন করা, অমাবস্যা পূর্ণিমা একাদশী পালন করা, এগুলো সবচেয়ে বেশি আমাদের সনাতনী মায়েরা করেন। আর সনাতনীদের এটার উপরে আক্রমণ সবচেয়ে বেশি। গত দুর্গাপূজায় ফালাকাটাতে ষষ্ঠীর দিন গিয়ে বলছে, এই এলাকায় আমরা থাকি, শাঁখ বাজাবে না, উলুধ্বনি দেবে না। কোন পুরুষ এগিয়ে আসেনি বাধা দিতে। মহিলারা ঝাঁটা নিয়ে এগিয়ে এসে বলেছে, পুজো হবে, শাঁখ বাজবে, উলুধ্বনি হবে, যাও তোমরা যা করার করো। ধুলিয়ান দেখে এসেছি, চোখ থেকে জল পড়বে। আর মেরুদণ্ডটা কত সোজা হরগোবিন্দ দাসের স্ত্রী, চন্দন দাসের স্ত্রী, সেটাও দেখে এসেছি। ওই বাড়ির পুরুষরা হয়তো এদিক ওদিক করে ফেলতে পারত, মহিলাদের করতে দেয়নি। 10 লাখ করে টাকা দিতে গেছে মমতা, বলছে তোমার টাকা নেব না। মোহাম্মদ সেলিম বলতে গেছে সেকুলারিজমের কথা, বলেছে হ্যাঁ সিপিএম করি, কিন্তু মেরেছে হিন্দু বলে। কে বলছে? হরগোবিন্দ দাসের স্ত্রী, একদম হাউস ওয়াইফ, পুরোনো দিনের মহিলা, বয়স্কা মহিলা, উচ্চ শিক্ষিত বলেও মনে হয় না, আমি জানিও না তার এডুকেশন কোয়ালিফিকেশন, দেখে যা মনে হয়েছে। সব জায়গায় মহিলারা বেরিয়ে আসছেন। এত অত্যাচার, মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ আমরা দেখেছি। আমি কদিন আগে বাউরিয়া গিয়েও দেখে এলাম, বাড়ির মহিলারা, মেয়েরা, বোনেরা কিভাবে প্রতিরোধ করছে। সন্দেশখালীর প্রতিরোধ আপনারা দেখেছেন। কে কি বললো শোনার দরকার নেই, গণতন্ত্রে মানুষই শেষ কথা। মুসলিম ভোট বেশি থাকায় রেখা হয়তো জিততে পারেনি, সন্দেশখালী থেকে ভারতীয় জনতা পার্টি 7000 ভোট লিড নিয়েছে। গণতন্ত্রে ফাইনাল ভার্ডিক্ট দিয়েছে মানুষ, সন্দেশখালীর মহিলারা, যে আমরা অত্যাচারিত হয়েছি, আমাদের নারীত্ব সম্ভ্রম ইজ্জত শাহজাহান বাহিনী লুট করেছে, আমরা বিজেপিকে পাশে পেয়েছি, তাই বিজেপির পদ্ম ফুলে ভোট দিয়েছি।
নরেন্দ্র মোদীজি আপনাদের সংসদে এবং বিধানসভায় 1/3 সংরক্ষণ দিয়েছেন। 96 সাল থেকে নাটকবাজি চলছে, এই হবে, এই হবে, এই হবে, কোনোদিনই হয় না। মমতা ব্যানার্জি কেন্দ্রের মন্ত্রী ছিলেন, এতবার এমপি, করতে পারেননি। নরেন্দ্র মোদীজি 2029 সাল থেকে যত নির্বাচন হবে সব নির্বাচনে 1/3 মহিলা এমপি হবে আর এমএলএ হবে। আপনাদের মধ্যেই অনেক এমপি এমএলএ লুকিয়ে আছে। মোদিজি দিয়ে গেছেন ঐতিহাসিক নারী সশক্তিকরণের জন্য, নারী সম্মানের জন্য, নারীর অধিকারের জন্য। কারণ ভারতবর্ষে 50% নর হলে 50% নারী। মনীষীরা বলে গেছেন, স্বামী বিবেকানন্দ বলে গেছেন, আমার আরাধ্য দেবীর নাম হলো ভারত মাতা। তাই এই যে পাপিষ্ঠ সরকার পশ্চিমবঙ্গে চলছে, একে উৎখাত করতে হবে। নারী সুরক্ষা, নারীর অধিকার, নারীর সম্মান, নারী শিক্ষার প্রসার এবং নরেন্দ্র মোদীজির প্রত্যেকটা জনমুখী স্কিম সহ লাখপতি দিদি স্কিমে যদি আসল লাভ তুলতে হয়, লাভ মানে ব্যক্তির লাভ নয়, সমাজের প্রত্যেকটি নারীর লাভ।